আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব পাকিস্তানের একটা জনপ্রিয় রেসিপি পেশোয়ারি গোস্ত। এই গোস্তটা রান্না করার জন্য আমাদের প্রথমে লাগছে ঘি। এখানে আমি তিন টেবিল চামচ ঘি দিয়েছি। অবশ্যই এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে করতে হবে, তেল দিয়ে করলে কিন্তু রান্নাটা ভালো হবে না। তারপর এখানে আমি গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটা আমি হাড় চর্বি সহ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে খাসির মাংসটাও নিতে পারেন। মাংসগুলোকে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে। এই পেশোয়ারি গোস্ত রান্না করাতে কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা হয় না, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা রান্না করা হয়ে যায়। এই তো আমি এটাকে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমরা এর মাঝে দিয়ে দিব আলু। আলু ছাড়া তো যেন মনে হয় পেশোয়ারি গোস্ত অসম্পূর্ণই থাকে। আলুগুলোকে আমি আস্তই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, এটা পরিমাণ মতো দিয়ে এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। এই পেশোয়ারি গোস্ত পাকিস্তানে যেমনি জনপ্রিয়, এখন তো বাংলাদেশের মানুষও এটাকে অনেক বেশি পছন্দ করতে শুরু করে দিয়েছে। এই তো আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমরা যেহেতু বাঙালি, বাঙালিদের তো ঝাল ছাড়া কোনো খাবার পছন্দই করে না। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা রসুন একটু থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন এই সবগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুন আর কাঁচামরিচের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না আসে। এটাকে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা কেমন না কেমন জানি হয়। এই তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব এটাকে রান্না করার জন্য পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্টটা ভালো হবে। আমি আবারও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এই রান্নাতে কিন্তু অবশ্যই ঘি দিতে হবে। ঘি দিয়ে রান্না করলে কিন্তু এই মাংসের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর আসে না। যেহেতু আমরা এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক ঘন্টার জন্য রান্না করব। আমি কিন্তু মাঝে একবার ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে রান্না করব। ফিরে এলাম এক ঘন্টা পর। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চেক করে নিচ্ছি মাংসটা রান্না করা হয়েছে কিনা। এই যে দেখুন, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এখন নামানোর আগে উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আসছে কোরবানির ঈদে আপনারা এই পেশোয়ারি গোশটা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। আর এটা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। আর এই মাংসটা কত সুন্দর রান্না হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। হাত দিয়ে চাপ দিলে কিন্তু মাংসটা একদম গলে যাচ্ছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।